সময় এখন 8টা, আর উঠে পড়েছি অনেক সকাল সকাল। আর জানোই তো বন্ধুরা, উঠে আমার যেটুক যা কাজকর্ম থাকে আগে সেটুকু করে নিয়েছি। করে নেওয়ার পর তোমাদের দাদাভাই আজকে সোমবার বাড়িতে আছে, তো উঠে দুজনে মিলে উঠলাম। উঠে ওই যেটুক যা কাজকর্ম ছিল সেরে তারপরে হচ্ছে চা করলাম, চা খেলাম দুজনে মিলে। আজ মেয়ে বাড়িতে রয়েছে, সোমবার তো মেয়ে যায়নি, মেয়ের একটু প্রবলেম আছে, তার জন্য মেয়ে যায়নি। যাই হোক ভালোই হয়েছে, দুজন একসাথে বাড়ি আছে, দাদাও বাড়ি আছে তোমাদের, আর আমার মেয়েও বাড়ি আছে, বেশ ভালোই লাগছে। তো তোমাদের দাদাভাই বাজারে যাচ্ছে, দোকানের অনেক মাল আনতে হবে। গতকাল মাল আনতে পারিনি, কারণ হচ্ছে যে ওই যে গাড়ি নিয়ে গেছিলো তোমাদের দাদাভাই, আর মেয়ে হচ্ছে ম্যাজিকে গেছিলো, তো সেই কারণে মাল কি করে আনবে, তো দুদিনের মাল জমে গেছে, তো আজকে মাল আনতে হবে। তো সেই কারণে এই যে সব কিছু গুছিয়ে গেছি।
গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। কেমন আছো বন্ধুরা? আশা করি সকলে অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও আছি ভালো। চলে এলাম রোজের মতন আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, সারাদিন কি করি না করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, তোমার সঙ্গে থাকো, ঠিক আছে? আজ হচ্ছে সোমবার, উঠেছি অনেক সকাল সকাল। উঠে ওই দোকানের যা কাজকর্ম ছিল আজ দুজনে মিলে করলাম, করে টোরে চা খেলাম। তোমাদের দাদাভাইকে দোকানের মালের জন্য রেডি করে দিলাম, অনেক মাল আনতে হবে। তো তোমাদের দাদাভাই গেল, আর রান্না বান্না কি করব সব বলে গেল। বললো আমি আসি তারপরে করবা, ভাতটা করে রাখো, আলু সিদ্ধ ভাত এখন খাবো। তো আজকে অনেকদিন পর তোমাদের দাদাভাই খাসির মাংস আনবে বাজার থেকে, বললো খাসির মাংস করবো আর লাউ নিয়ে আসবো, লাউ দিয়ে ডাল করবা, এই রান্নাবান্না হবে। তার মধ্যে আবার দেখো আমাদের এই বাড়ির পাশে একটা বান্ধবীর বর মাছ বিক্রি করছে, ও নিয়ে এসছে এই যে বড় বড় পুঁটি মাছ, দেখে কি ভালো লাগছে। আর তোমাদের দাদাভাই তো ভীষণই ভালো খায় এত বড় পুঁটি মাছ। তো আমি দেখে বললাম 200 দাও, বা দাদাটা আবার 300 দিয়েছে। দেখো কত বড় পুঁটি মাছগুলো, দাঁড়াও তোমাদের ভালো করে দেখাচ্ছি ব্যাক ক্যামেরায়, ঠিক আছে? তো এই হচ্ছে আজকে রান্না বান্না হবে। তবে এই মাছটা করবো না, এই মাছটা কেটে কুটে সুন্দর করে হলুদ নুন মাখিয়ে ফ্রিজের মধ্যে রাখবো, কালকে হয়ে যাবে, ঠিক আছে? তো এটা আমি কাটি, ভাতটা বসিয়ে দিয়ে কাটবো, ঠিক আছে? চলো সারাদিন তোমরা সঙ্গে থাকো, কি করি না করি সব তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? আর এই কদিন ধরে ঠিক করে ভিডিও দিতে পারছি না, ভিডিও একদম ছোট ছোট ভিডিও দিচ্ছি। মন মেজাজ শরীর ভালো না থাকলে দেখবা ফোন ধরতে ইচ্ছা করে না। আমাদের বাড়িতে কেউ নেই যে ফোন ধরে ভিডিও করে দেবে। যে মেয়েদের যদি বলি মানে একটু ধরে দে, একটু করে দে, সে ধরো একটা পার্ট করে দিলে কিন্তু বারবার ধরতে চাইবে না, ওর জন্য হয় না, ঠিক আছে? তো যাই হোক চলো আমি যতটুকু যে যা পারি তোমাদের সাথে শেয়ার করি বা করবো, ঠিক আছে? চলো তোমার সঙ্গে থেকে। মাছগুলো না বন্ধুরা ক্যামেরায় এত ছোট ছোট দেখাচ্ছে, কিন্তু অনেকটাই বড় জানো তো পুঁটি মাছগুলো। 20 টাকা করে শ নিয়েছে। আর কি ভালোবাসে তোমাদের দাদা ভাই, ঠিক আছে? ধনে পাতা দিয়ে কালকে রান্না করবো যদি পাই। চলো এটা রাখি, রেখে ভাতটা বসি।
মাছগুলো কেটে নিয়ে আসলাম, ভাত বসিয়ে দিয়েছি আলু সিদ্ধ দিয়ে, আর কেটে নিয়েছি মাছগুলো। জানো তো প্রত্যেকটা মাছে ডিম হয়েছে, কিন্তু ওই পেটটা একটু নরম নরম হয়ে গেছে। দেখো এই দেখো, এই দেখো প্রত্যেকটা মাছের মধ্যে ডিম হয়েছে। ডিম হয়েছে বলে পেটটা নরম হয়ে গেছে, নাহলে এত বড় বড় মাছ।
ভালো করে নুন হলুদ মাখিয়ে রেখে দিই ফ্রিজে, কাল সুন্দর করে রান্না করব। মেয়ে আবার যাবে স্কুলে। সেদিন শিক্ষক দিবস করেছিল, তাই আজকে খাওয়া দাওয়া আছে স্যারের বাড়িতে, সে স্কুল থেকে এসে আবার যাবে। চলো হয়ে গেছে, এবার নিয়ে রেখে দিই ঘটা করে। তো বন্ধুরা, মেয়ের জন্য একটু দুধ গরম করে দিলাম, মেয়ের শরীরটা তো ভালো না। এনে আয়, একটু বিস্কুট দিয়ে খা, শুধু খাস না, বিস্কুটটা নে, পড়ে না যায়।
শিব ঠাকুর।
বলে আমার শিব ঠাকুর, কি সুন্দর হয়েছে। সাপ কই শিব ঠাকুরের?
সাপ থাকে না, সাপ এসে যাবে তাহলে কিন্তু।
এটা কিরকম সত্য শিব ঠাকুর?
ছোট্ট।
সত্য? একটু দেখাও, তোলো তোলো শিব ঠাকুরটা তোলো, বল আমি বানিয়েছি।
আমিও নিয়েছি।
তো বন্ধুরা, এই যে হচ্ছে মেয়ের ভাত, ঘি, কাঁচা লঙ্কা, আলু সিদ্ধ, ঠিক আছে। চলো খাওয়া দাওয়া করুক, তারপর তোমাদের দাদাভাইকে দেবো। তো বন্ধুরা, তোমাদের দাদাভাই এসছে বাজার দিয়ে, আর এই হচ্ছে বাজার, ঠিক আছে। এখানে কি এনে, ওরে বাবারে বাবা, লাউটা দেখো একটু খালি, এত বড় লাউ, দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে, নামিয়ে নি, কত বড় লাউটা দেখো, ঠিক আছে। আর এর মধ্যে সব দোকানের মাল আছে। এই যে তোমাদের দাদাভাইয়ের জন্য ভাত বেড়ে নিলাম, আলু সিদ্ধ খাবে না, বলছে ডাল সিদ্ধ দাও, ডাল সিদ্ধ করেছি। তো এই গরম গরম দেখো ডাল সিদ্ধ আর লঙ্কা, যদি ঘি খায় ঘি দিয়ে দেবো। খাওয়া দাওয়া করে নিই, তারপরে মালগুলো গুছাবে, ততক্ষণে আমি ওই ডালটার জন্য লাউটা কাটি, ঠিক আছে। এই তো বন্ধুরা, তোমাদের দাদাভাই দেখি বাজার থেকে বলেছিল খাসির মাংস আনবে, কি নিয়ে এসছে, ঠিক আছে। এই দেখো, বউকে কথা দিয়েছে খাসির মাংস খাওয়াবে না, ভালোই দিয়েছে মাংসটা একদম, দেখো খুব সুন্দর মাংস দিয়েছে, ঠিক আছে। তো চলো এটাকে আমি ধুয়ে টুয়ে নিয়ে আসি। আর এখানে নিয়ে এসেছে তোমাদের দাদাভাই সবজি আছে, কি আছে দাঁড়াও আমার হাতে লাগিয়ে ফেলেছি, শসা, ভেতরে আছে বেগুন আর লাউ, পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, ধনে পাতা, ওই যে, ঠিক আছে।
চলো, আর মনে হয় লেবু আছে এই যে। চলো এটাকে ধুয়ে নিয়ে আসি।
ডাল সিদ্ধ আমার এক সাইডে হচ্ছে, আর আমি এই যে লাউ কাটতে বসে পড়েছি। লাউটা এত বড় দেখে আমার কি হাসি পাচ্ছে। আসলে কি জানো তো, এত বড় লাউ আমাদের বাড়িতে লাগে না। আজকে খেলাম, আবার দেখা যাচ্ছে কালকে যদি না খাই লাউটা কেমন হয়ে যাবে। তো সেই কারণে ছোট হলে ভালো হয়। তোমাদের দাদাভাইকে তাই আমি বলছিলাম তুমি এত বড় লাউ নিয়ে এসে, বলছে এর থেকে ছোট নেই বাজারে। তো যাই হোক, এই লাউ দিয়ে আজকে ডাল হবে, আর সেটা তো তোমাদের সকালবেলায় বললাম, তোমাদের দাদাভাই বলে গেছে। মানে কি বলবো, লাউ দিয়ে ধনে পাতা দিয়ে এত ভালো খায়, এত ভালো খায়, সে আর মানে বলার মতন না।
এখন বাজে 12:55, ডাল বসিয়ে দিয়ে আসলাম। আর তোমাদের দাদাভাই মশলা গুছিয়ে দিচ্ছে মাংস, তাই ভাবলাম এই কটা কেটে দিয়ে আসি। আর জানো তো আমার দাদার ওই যে নাতনি হয়েছে, আজকে মাসিরা এসেছে নাচাতে, আমি যাইনি। সবাই বলছে তোদের ওই বাড়িতে গেছে নাচাতে, একটু যাবি। মিঠাই দিয়ে আসি জামা। চলো এগুলো মিলে দিয়ে আসি, তারপরে মাংসটা বসাবো।
আর এদিকে দেখো তোমাদের দাদাভাই হচ্ছে সবজি কেটে দিচ্ছে আমার হাতে হাতে। বলল যে তুমি তো কাচতে গেছো, তা আমি তোমাকে সবজিটা দাও, হেল্প করে দিই। তো এখানে আলু, আদা, রসুন যা যা আর কি দরকার সমস্ত কিছু আমাকে কেটে রেডি করে দিয়েছে। এবার আমি ঝটপট করে রান্নাটা বসাই। তো বন্ধুরা আমি রান্না বসিয়ে দিয়েছি। আর হচ্ছে গিয়ে প্রথমে কড়াইতে তেল দিয়ে তেজপাতা ফোড়ন আর গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি, দিয়ে পেঁয়াজ টমেটোটা ভেজে নিয়েছি নিয়ে। আর আজকে কিন্তু মশলা বেটেছি আমি, আদা রসুন জিরে, তো এগুলো বাটা দিয়েছি, দিয়ে আর লঙ্কার গুঁড়ো টুড়ো সমস্ত কিছু যা যা ছিল সমস্ত কিছু দিয়ে এই যে দেখো এখন আমি ভালো করে এটাকে কষিয়ে নেব, ঠিক আছে? যতক্ষণ মানে গন্ধ না ছাড়ে ততক্ষণ এটাকে আমি কষাবো। চলো একটু ঢাকনাটা তুলে দেখি যে কেমন হয়েছে কালারটা আর কীরকম গন্ধ বেরিয়েছে, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, এই দেখো আর এত সুন্দর গন্ধ বেরিয়েছে, কি বলবো কি বলবো, মানে আমি তো আর গন্ধে থাকতে পারছি না, এত গন্ধ বেরিয়েছে। তো চলো তোমরাও একটু দেখে নাও, ঠিক আছে? তো এখনও আর একটু মানে হবে, কষানি হবে, পুরোপুরি মানে মানে হয়নি, আর একটু হবে, ঠিক আছে? চলো ভালো করে এটাকে একবার কষিয়ে নিই। এই তো বন্ধুরা 2:45 বাজে, আর এই রান্না বান্না করে উঠলাম। এই দেখো এই হচ্ছে বেগুন ভাজা, লঙ্কা ভাজা, আর এই গরম গরম ভাত। ভাতটা একটু ঠান্ডা হয়ে গেছে, গরম বলা ভুল আছে, কিন্তু ভেতরে গরম আছে। আর এই হচ্ছে খাসির মাংস ঝোল লাল, ঠিক আছে?
আর এটার মধ্যে আছে এই যে ধনে পাতা দিয়ে লাউ দিয়ে মুসুরির ডাল, ঠিক আছে। আর এটার মধ্যে আছে এই যে মেয়ের জন্য একটুখানি দুধ, ঠিক আছে। চলো, আর তোমাদের দাদাভাই আজকে পুজো দিয়ে দিয়েছে। বসে পড়েছি আমি, স্নান টান করে চলে এসেছি। আর এটা তোমাদের দাদা ভাইয়ের ভাত সাজিয়ে নিয়েছি। এই যে এখানে মাংস আছে, ডাল আছে, বেগুন ভাজা আছে, লঙ্কা আছে, স্যালাড আছে, ঠিক আছে। চলো, এটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের, আর আমরা এবার নেব। চলো। শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যে টন্ধে দেখালাম। আসলে দুপুরবেলা একটু ঘুম দিয়েছিলাম, বৃষ্টি পড়ছিল, তারপরে উঠলাম, উঠে চোখে মুখে জল দিয়ে সন্ধ্যে দেখিয়ে এই যে একটুখানি ভিডিও বানালাম, শর্ট ভিডিও। আর তারপর তোমাদের দাদাভাই এসছে, আজকে আর ঘুমায়নি, বই দেখছিল। তারপর বললাম আমাকে একটু চা বানিয়ে দাও, আজকে আর বাবুর দুধ চা খাওয়ার শখ হয়েছে, তাই এই যে অল্প অল্প বানিয়েছি। এই দেখো, ওই যে বসে আছে, ঘুম হয়নি তোর জন্য বুতুম দিয়ে বসে আছে। চলো চা খেয়ে নি। আর মেয়ে এখন আবার যাচ্ছে, মেয়ের সেদিন টিচার ডে ছিল, তো ওই দিনকার আর স্যাররা খাওয়ায়নি, আজকে খাওয়াবে, তাই সব বান্ধবীরা মিলে যাচ্ছে, ওই জন্য বাইরে ক্যাচর ম্যাচর ক্যাচর ম্যাচর করছে, ঠিক আছে। চলো পরে আসছি, ঠিক আছে। তো বন্ধুরা এখন বাজে 8:30, আর আমার না মাথাটা একটুখানি চিনচিন করে ব্যথা করছে। তো তোমাদের দাদাভাইকে দোকানে বসিয়ে দিয়েছি, আমি বলছি আমি ঘরে গিয়ে 10 মিনিট একটু শুই। হঠাৎ করে কেন জানি না মাথাটা ধরেছে। তো এর মধ্যে দেখি আবার মেয়ে এসছে, ওরা সেই শিক্ষক দিবসের যেদিন করেছে সেদিনকে ওদের স্যার কিছু খাওয়ায়নি, আজকে আবার প্যাকেট দিয়ে দিয়েছে। এই যে দেখো, দাঁড়াও কত বড় প্যাকেট দিয়েছে, আর কি কি দিয়েছে দাঁড়াও তোমাদের একটু দেখাই। এটা কি দিয়েছে, ভুজিয়া হলদিরামের, একটা লাড্ডু, কেক, প্যাটিস, অর্ধেক অর্ধেক খেয়ে নিয়েছে, আর একটা রোল, ঠিক আছে। এনে দিয়েছে, বলছে মা একটু কিছু খাও, তাই আমি বললাম লাড্ডুটা দে, ঠিক আছে। চলো একটা লাড্ডু খাই, খেয়ে তারপরে রান্না বসে দুটো ভাত করবো। ও মনে হয় খাবে না। তুই রাত্রে ভাত খাবি?
হ্যাঁ।
খাবি?
হ্যাঁ।
ও খাবে, ঠিক আছে। বাবাকে একটা কিছু দিয়ে আয়, লাড্ডুটা দিয়ে নে বাবাকে। তোমাদের দাদাভাই খাক লাড্ডুটা, এটা খেতে ভালো, হলদিরামের ভুজিয়া। এখন বাজে 9টা, আর আমি এখন রান্না বসাবো দুটো ভাত। ভাত বসিয়ে দিয়ে কটা বাসন আছে ধোবো, ভাবছি বাসনগুলো রেখে দেবো না, বাসনগুলো ধুয়ে নিই, ঠিক আছে। তো চলো আমি ভাতটা বসিয়ে দিই, একবারে হোক, তারপরে আবার তোমাদের সামনে আসছে। আর বাসন কটা ঝপাঝপ করে গিয়ে ধুয়ে নিই, ঠিক আছে। তোমাদের দাদাভাই বললো রান্না বসিয়ে দাও, 9টা বাজে, ঠিক আছে। চলো ভাত বসিয়ে দিয়ে ঝপাঝপ বাসনগুলো মেজে নিই।
এখন বাজে 10টা, আর আমি ভাত বসিয়ে রেখে বললাম না যে বাসন ধুতে যাব, ভাত বসিয়ে রেখে সবে বেরিয়েছি, বাসনগুলো নিয়ে কারেন্ট চলে গেছে। আজকে সন্ধ্যে থেকে ভীষণ কারেন্ট জ্বালাতন করছে জানো না। তারপর কি করবো, ঘরে এসে বসে আছি অন্ধকারে, তো মানে মশায় টক্সিন দেবে আচ্ছা করে, ওর জন্য আর ওখানে বসিনি। তারপরে কারেন্ট আসলো পর ভাতটা উবুর করলাম, বাসনগুলো ধুলাম, ধুয়ে নিয়ে আসলাম আর ফ্রিজ থেকে হচ্ছে গিয়ে মাংসটা বের করে রাখলাম, ওটা খাওয়ার সময় গরম করে নিলে হয়ে যাবে, ঠিক আছে। তো চলো বন্ধুরা, সারাদিন কী করলাম না করলাম সব কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করো। আর তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আগামীকাল আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। আজকের মতন সবাইকে টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর কত বাসন ধুয়েছি দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। এই দেখো এইগুলো ধুয়েছি। আসলে কি জানো তো, আজকে রান্না করে না বাসন ধুতে পারিনি, দেরি হয়ে গেছিলো, তোমাদের দাদাভাইকে খেতে দেবো সেই কারণে। তো এখন সব ধুয়ে নিলাম। এই যে এইখানে, এই যে আর এই যে গামলার মধ্যে মেয়ে টিফিন কারিটারি ধুলাম, মেয়ে তো আজকে বেরোয়নি, তো সেই কারণে সব ধুয়ে টুয়ে দিলাম, ঠিক আছে। আর কি রান্না করেছি, এই যে ভাত গরম গরম হচ্ছে গিয়ে, আর হচ্ছে গিয়ে তোমার এই যে মাংসটা ফ্রিজের মধ্যে ছিল, তো এটাকে হচ্ছে গিয়ে একটু গরম করে নিলে খাওয়ার সময় হয়ে যাবে, ঠিক আছে। চলো সবাইকে টাটা, আজকের মতন সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আগামীকাল আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। আজকের মতন সবাই।